নমস্কার বন্ধুরা, News Today চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এশিয়া কাপ দু হাজার পঁচিশের মাঝখানে এবার আইপিএল নিয়ে খবর, একটি ইন্টারেস্টিং ভিডিও। সেই কেকেআর ফ্যানদের জন্য খবর, কেকেআর এর সেই বিগ হিটার আন্দ্রে রাসেল এবার আইপিএল থেকেও নাকি অবসর নিচ্ছে। কারণ আন্দ্রে রাসেল যে ফর্ম একেবারে জঘন্য, সেটা ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ সিপিএল এ দেখেই বোঝা যাচ্ছে। তিনি সেখানে একেবারে ব্যাটিং করতে পারছে না, কিন্তু এবার ম্যানেজমেন্ট চাইছে তাকে সেই ক্যারেন পোলার্ডের মতো যেভাবে মুম্বাই ইন্ডিয়ান্স করেছিল, তাকে অবসর দিয়ে ম্যানেজমেন্টে বসিয়ে রেখে ক্রিকেটারদের পরামর্শ দিত। তাই এবার কেকেআর ম্যানেজমেন্টও সেভাবে যদি করে, সেই আন্দ্রে রাসেলকে আইপিএল এ ম্যানেজমেন্টে বসিয়ে ক্রিকেটারদের পরামর্শ দিতে হবে। তাই এগুলি যদি করে হয়তো কেকেআর এর অনেকটাই সফলতা আসবে। কারণ সেই আন্দ্রে রাসেলের পরিবর্তে রয়েছে সেই ক্যারিবিয়ান তারকা রোভম্যান পোয়েল। তিনি যে দুর্দান্ত এই সিপিএল এ পারফর্ম করছে তা দেখেই বোঝা যাচ্ছে। তিনি ঝোড়ো ইনিংস খেলছে, বারো বলে একত্রিশ, সাত বলে একুশ। এভাবে যদি আইপিএল এ দু হাজার ছাব্বিশ সালে কেকেআর এর হয়ে প্রদর্শন দেখাতে পারে, তাহলে সত্যি কেকেআর এর সেই আন্দ্রে রাসেলের থেকে আরো ভালো হবে। কারণ রাসেলের বয়স হয়ে গেছে, তার খেলার তত একটা ফিটনেস আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই আন্দ্রে রাসেলকে বসিয়ে এবার রোভম্যান পোয়েলকে তার অভাব পূরণ করতে পারবে? তাই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।